হ্যালো এভরিওয়ান, তো আমি ফ্রেশ হয়ে
জল জলা করতেছে না।
হ্যাঁ, পরিষ্কার করতে হবে না, দেখা তো ভালো দেখা যাচ্ছে না, ওই দেখা যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি মৌ, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক welcome. আর যেদিনের ভিডিওটা করেছিলাম সেদিনের বারটা আমার মনে পড়ছে না, কারণ অনেক দিন হয়ে গিয়েছে ভিডিওটা করেছি, প্রায় পনেরো দিনের মতো তো হয়েই যাচ্ছিলো। তো সেদিন আমার স্টুডেন্টের বার্থডে ছিল, তার জন্য আমরা একটা প্ল্যান করেছিলাম, মানে আরেকজন স্টুডেন্ট প্ল্যান করেছিল, তাই ভাবলাম ওকে সারপ্রাইজ দেওয়া যাক। তাই সেদিনকার সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়ে টিউশন পড়াতে চলে যাচ্ছিলাম। আর পড়ানো যাওয়ার সময় তো আমার মাথায় একটাই টেনশন হচ্ছিল, কারণ সেদিন এত আকাশটা খারাপ ছিল আর রাত্রেও বৃষ্টি হচ্ছিল, জানি না স্টুডেন্টটা আসবে কি না, তবুও আমরা প্ল্যান করে নিয়েছিলাম। আর আমি
সে ময়াকার সমান ময়াকার।
আর টিউশন পড়িয়ে বাড়ি আসার পথে দেখছিলাম আকাশটা খুবই খারাপ করে দিয়েছিল আর ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়েছিল। তো বাড়িতে এসে এই যে ঘরে দেখো পেস্ট্রিগুলো দেখছিলাম, আগের দিন একজন স্টুডেন্ট দিয়ে গিয়েছিল, তো রেখে দিয়েছিলাম। তো এখন বাড়িতে এসে আমি ঝটপট করে কাজগুলো সেরে নিয়েছিলাম। আর জানো তো সেদিন আমার স্টুডেন্টটা এত বৃষ্টির কারণে আসতেই পারেনি। তো আমরা দুজন তো কত করে মানে প্ল্যানটা করেছিলাম, কিন্তু সেদিন আর আসেই হয়নি সেই স্টুডেন্টটার। তারপরে দেখছি সকালবেলা মা খিচুড়ি রান্না করেছিল, তো সেটাই খেয়ে নিয়েছিলাম। তো আজকের মানে সেদিনের ভিডিওটা এখানে এন্ড করে দিয়েছিলাম, যেহেতু সেদিন বৃষ্টির কারণে সেই স্টুডেন্টটা আসতে পারেনি। তো তার প্রায় এক সপ্তাহ পরে স্টুডেন্টটা এসেছিলো, তো সেদিনও প্রায় অনেক বৃষ্টি ছিল। তো ওকে আমি ভুলিয়ে ভালিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছিলাম ড্রেসটা চেঞ্জ করার জন্য, আর এই ড্রেসটা আমরা বানিয়েছিলাম। তো আরেকজন স্টুডেন্ট অন্য একটা রুমে ছিল, তো ও আস্তে আস্তে ও বের হয়ে পড়ে দেখে ফেলেছিল, ও তো প্রায় অবাক হয়ে গিয়েছিল। তো এখানে আমাদের হাসাহাসি দেখেই বুঝতে পারবে।
আধা ঘন্টা।
আয় দেখি তোকে বড়
No no video.
কি কাণ্ড।
আচ্ছা ঠিক আছে, এইভাবেই হ্যাপি বার্থডে।
আমি আমার ফোন দিয়ে একটা দাঁড়া ভিডিও অন করে রাখি আমার ফোন দিয়ে।
আমি আসলাম, ভিজে টিজে গেছি সমস্ত। Happy birthday to you, happy birthday Jaya.
Happy birthday to you, birthday. কেমন শক্ত।
কতদিন ধরে ফ্রিজে আছে। খাও খাও খাও।
আর দেখলেই তো আমার একজন স্টুডেন্ট বললো যে কেকগুলো কেমন শক্ত হয়েছে, কারণ এক সপ্তাহ হয়ে গিয়েছিলো ফ্রিজে ছিল, আর সেই স্টুডেন্টটার আসাও হয়নি। তো তার মধ্যে আমিও বাইরে গিয়েছিলাম ঘুরতে, তার জন্য অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো এই যে আমরা ছোট করে সেদিন বার্থডে সেলিব্রেটটা করে নিয়েছিলাম। আর সেদিন আমাদের মানে স্টুডেন্টটা আমাদেরকে পার্টিও দিয়েছিল। তারপরে আমরা হচ্ছে এই যে একটু হালকা হালকা দেখতে পারবা যে বৃষ্টি পড়ছিল, তারপর আমরা ভাবলাম যে একটু ছবি তুলে আসি। আর ড্রেসটা যেহেতু আমি বানিয়ে দিয়েছিলাম তার জন্য ছবি তুলছিলাম, একটু ভিডিও করে নিলাম আমরা ছাদে গিয়ে। আর তারপরে আমরা কাজ করছিলাম, মানে সেলাই করেছিলাম। তারপরে আমার স্টুডেন্টটা অর্ডার দিয়েছিল কিছু খাওয়ার জন্য। তো এই খাওয়ার নিয়েই অনেক টেনশনে, কারণ ও ভেজ খাবে আর আমরা নন ভেজ হলেও চলবে, তার জন্য ফাইনালি ভেজ হচ্ছে তিনজনই অর্ডার দিয়ে দিয়েছিল চাউমিন। তো সেদিন আমরা এই যে ছোট্ট মোট্ট করে বার্থডেটা সেলিব্রেট করে নিলাম প্রায় অনেক দিন পরে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।